আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে রিপিটার, এটি হচ্ছে TPLink মোটামুটি বাজেট রেঞ্জের মধ্যে সর্বোচ্চ বাজেটের রিপিটার। এটার দাম মেবি পাঁচশো টাকা প্লাস মাইনাস এমনটা। তো এই রিপিটারটি যেহেতু বাজেটে সবচেয়ে ভালো এবং মার্কেটে ভালোই চলছে, কারণ এটাতে দুইটি এক্সটেন্ডার অপশন আছে, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর আর একটা হচ্ছে ফাইভ গিগাহার্টজ, দুইটি নেটওয়ার্ক থাকে, অর্থাৎ আপনি দুইটা রাউটার থেকে আলাদা আলাদাভাবে কানেক্ট করতে পারবেন। এই সুবিধাটা শুধুমাত্র এই রাউটারটাতে রয়েছে এবং এটি সবচেয়ে ভালো। তো এই রাউটারটি নেওয়ার পরে আমার যে সমস্যাটা হয়েছে, আমি একাধিক রাউটার নিয়েছি, রিপিটার নিয়েছি, তার মধ্যে এই রাউটারটিতে যে সমস্যাটি পেয়েছি সেটি হচ্ছে যে মাঝে মধ্যে এক্সটেন্ডারটা ছেড়ে দেয়, অর্থাৎ যাদের সাথে মার্জ করা হয়েছিল ওগুলো ছেড়ে দেয়, কানেক্ট করা হয়েছিল ওগুলো ডিসকানেক্টেড হয়ে যায়। তো এক্ষেত্রে আমি TPLink সাপোর্ট সেন্টারে যোগাযোগ করার পর তারা বলল আপনি নিকটস্থ TPLink কাস্টমার কেয়ারে যান। তো যেটি হচ্ছে যে আমার জন্য অনেকটা সময় সাপেক্ষ এবং কষ্টদায়ক, এই জন্য আমি আমার কম্পিউটার থেকে ফার্মওয়্যার আপগ্রেড আপগ্রেড করে নিলাম এবং এই ফার্মওয়্যার আপগ্রেড করার ফলে আমার প্রবলেমটি সলভ হয়ে গেল। চলুন আমরা কিভাবে ফার্মওয়্যার আপগ্রেড করতে হবে সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে একটি দেখতে পাচ্ছেন, দুই একটি ছোট একটা কেবল নেবেন, এটি যে কোনো রাউটারের বক্সের মধ্যেই পাবেন, তবে রিপিটার পাবেন না। এটি যে কোনো একটা কানেকশন লাগাবেন এখানে, আর একটি অপশন আরেকটি মাথা লাগাবেন হচ্ছে আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপের ডাব্লিউ এ এন কানেকশনে। তো চলুন আমরা দেখে নিই কিভাবে কাজটা করতে হয়।
দর্শক, এখন আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে আসলাম। এখানে রাউটারটি প্রথম রিসেট হয়ে গেলে অথবা রিসেট দিলে প্রথম যে পেজটি আসে সেটা হচ্ছে পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য। তো আমি আমরা তাদের পলিসি অনুসারে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করলাম এবং স্কিপ দিয়ে নেটওয়ার্ক ছাড়াই কাজ করা ট্রাই করি। প্রথমে সিস্টেম টুলসে গেলাম, এরপর ফার্মওয়্যার আপগ্রেডের মধ্যে গিয়ে দেখলাম ফার্মওয়্যার ভার্সন এবং ফার্মওয়্যার হার্ডওয়্যার ভার্সন দুইটি চেক করলাম। দুইটা চেক করার অর্থ হচ্ছে যে আমরা এই আপ এই ভার্সন হার্ডওয়্যার ভার্সনটা যাতে ম্যাচ করে এটি আমাদেরকে ফার্স্ট মনে রাখতে হবে, না হয় রিপিটারটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আমরা চেষ্টা করলাম যে অনলাইন অফলাইনে করতে, কিন্তু এটা সম্ভব হয়নি। এখন অনলাইন করব। এই জন্য আমরা যে একটি ওয়াইফাই পাসওয়ার্ড কানেক্ট করব, এটি আমার মোবাইলের হটস্পট দিয়ে কানেক্ট করলাম, কারণ মেন রাউটারের সাথে কানেক্ট করে নেই মর্মে যে মেন রাউটারের সাথে আমি যে লোকেশনে আছি এটা অনেক দূরে, এই জন্য এখন আমি মোবাইল ফোন থেকে হটস্পটের মাধ্যমে কানেকশনটা করলাম। হটস্পট দিয়ে রাউটার TPLink এক্সটেন্ডারে কানেকশন দিয়েছি। TPLink এক্সটেন্ডার থেকে রিপিটারটা সেট আপ হয়ে যাক, হয়ে গেলে আমরা নতুন করে আবার লগ ইন করব। তো রিকোয়েস্ট হয়েছে, আমরা নতুন করে আবার লগ ইন করছি।
আমি জানি ভিডিওটি দীর্ঘ হচ্ছে, দীর্ঘ হচ্ছে যারা কম বুঝে তাদের জন্য, আর যারা বুঝেন তারা তো অল্পতেই বুঝতে পারবেন, স্কিপ করলে চলবে। এরপরে দেখুন আমরা সিস্টেম সেটিংসে আবার ঢুকবো। আগে চেক করি ইন্টারনেট পেয়েছি কিনা। মেবি ইন্টারনেটের কোনো একটা সমস্যা হয়েছে, আমি দেখি। হ্যাঁ, এখন ঠিক আছে ইন্টারনেট। এরপর আমরা আবার সেটিংসে চলে যাব, দেন সিস্টেমস নেটওয়ার্ক সিস্টেম টুলসে যাব। এরপর হচ্ছে প্রাইমার আপগ্রেড। প্রাইমার আপগ্রেডের মধ্যে অনলাইন ট্রাই করব প্রথমে। অনলাইন ট্রাই করার পরে যেহেতু পাচ্ছি না, সেহেতু আমরা প্রাইমার আপগ্রেড করার জন্য ম্যানুয়ালি ট্রাই করতে হবে, সেটার জন্য ডাউনলোড করতে হবে। যেহেতু দেখুন এখানে প্রাইমার ব্রাউজ করার সুযোগ রয়েছে, তো ব্রাউজ করে হচ্ছে কম্পিউটার থেকে শো করার জন্য। তো এখন আমরা যে রাউটারের পেছনে দেখেছি যে এটি ইউকে ভার্সন, বাংলাদেশের ওয়েবসাইটে ইউকে ভার্সনের প্রাইমার নেই, যার কারণে আমরা R E two hundred U K লিখে ইউকে প্রাইমার লিখে গুগলে সার্চ করব। ইউনাইটেড কিংডমের কিংডমের ওয়েবসাইট থেকে মূলত ডাউনলোড করব। যদিও তারা সব সময় রেফার করে যে লোকাল রিপিটার, লোকাল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইট ব্যবহার করার জন্য, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশের ওয়েবসাইটে ইউকের ভার্সনের ফার্মওয়্যার নেই, যার কারণে আমরা বাংলাদেশের ওয়েবসাইটে না ঢুকে এই যে দেখুন এখানে ভার্সন ফাইভ দেওয়া আছে এবং আমার রাউটারের পেছনে ভার্সন ফাইভ দেওয়া আছে, যার কারণে দুটো ভার্সন যেহেতু মিলছে তাহলে এখান থেকে আমাকে ডাউনলোড করতে হবে। প্রথমে আমরা এখান থেকে ডাউনলোড করব। আমি আরো একবার ক্রস চেক করব যে কোথাও ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে রাউটারটা রিপিটারটা ড্যামেজ হওয়ার, ফিজিক্যালি ড্যামেজ হওয়ার সুযোগ সম্ভাবনা রয়েছে, যার কারণে আমি আবার রিচেক করব, এরপর ডাউনলোড করব।
ঢাকায় সমুদ্র যাচ্ছে আমি।
ডাউনলোড করার পরে এটি যেহেতু জিপ ফাইলে ডাউনলোড হয়েছে, এটাকে প্রথমে আনজিপ করতে হবে। তো আমরা মূলত আনজিপের কাজটা করে ফেলি। আনজিপ করেছি, তো এখন ট্রাই করব। এবার ব্রাউজার মধ্যে ক্লিক করলে আমরা কাঙ্ক্ষিত ফাইলটি খুঁজে পেতে যেখানে এক্সট্রাক্ট করেছিলাম সেখান থেকে ফাইলটি খুঁজে নিই। এই যে যেটি রয়েছে বিন ফাইল, এটি সিলেক্ট করব ডাবল ক্লিক করে। এরপর আপগ্রেডের মধ্যে ক্লিক করব। আপগ্রেডের মধ্যে ক্লিক করার পর আপডেটিং শুরু হবে। আপগ্রেডিং শুরু হওয়ার পর আমরা একটু অপেক্ষা করব। এই সময়ের ভিতরে চেষ্টা করবেন যাতে বিদ্যুৎ না যায়, অর্থাৎ আপনার পাওয়ার সাপ্লাই যাতে ঠিকঠাক মতো কাজ করে, কোনো কারণে যাতে বিদ্যুৎ না যায়। চলে বিদ্যুৎ চলে গেলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। পরবর্তীতে রিপোর্টিং হবে। রিপোর্টিং হওয়ার পর আপনার রাউটারটি সক্রিয়ভাবে ওপেন রান হবে। এর পরবর্তীতে কাজ হচ্ছে যে আপনি রাউটারটা রিসেট করে নিজের মতো করে ব্যবহার করা। তো আমি সেটি ভিডিওতে দেখানো দেখা দেখিয়ে দেবো, অসুবিধা নেই। আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন একসাথে ফেসবুক এবং ইউটিউব থেকে, Facebook dot com slash all in one Bangla এবং YouTube dot com slash all in one Bangla. আপনারা উভয়টি চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, কোনো কিছু জানার থাকলে অথবা কোনো কোন ধরনের ভিডিও দেখতে চান সেটি জানতে চাইলে আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন, প্রশ্ন করতে পারেন এই সংক্রান্ত যে কোনো তথ্য। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, পাশে থাকুন।
শুভর কাজ যত তাড়াতাড়ি এত বলে মানে না ঠিক হয়। হুম। হুম।